আসসালামু আলাইকুম, শর্ট পিচে সবাইকে স্বাগতম। সম্প্রতি বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে আমরা যতটা হতাশ হচ্ছি, আরব আমিরাতের বিপক্ষে আমাদের হেরে যাওয়া সিরিজটা, আমি বলবো অ্যাসোসিয়েট দল হিসাবে আরব আমিরাতকে আপনারা কীভাবে মূল্যায়ন করছেন আমি জানি না। তবে আমি বলবো যে অনেকটা এগিয়ে। টি-20তে যতটা না এগিয়ে তারা টি-10 যে লিগটা তারা চালু করেছে, আবুধাবি টি-10 লিগ, সেখান থেকে খেলোয়াড়রা বের হয়ে আসছে এবং শর্টার ফরম্যাটে আরও কীভাবে ভালো করা যায় সেটা বাংলাদেশ দলের আসলে তাদের কাছ থেকে শেখার আছে। আর বর্তমানে আমরা পাকিস্তান সিরিজের জন্য প্রস্তুতি নিচ্ছি। তবে আমি যদি কম্পেয়ার করি আপনার পাকিস্তান এবং আরব আমিরাতের বিপক্ষে দুই দলের মধ্যে, আমি বলবো আরব আমিরাত এগিয়ে আছে। পাকিস্তানের যে দলটা নির্বাচন করা হয়েছে তার থেকে ঢের গুণ এগিয়ে। আপনি আমার সাথে একমত নাও হতে পারেন আপনারা। তবে আমি বলবো যে আরব আমিরাতের এই দলটা অনেকটা শক্ত মানে প্রতিপক্ষ ছিল, যেটা বাংলাদেশ অনেকটা পিছিয়ে ছিল। অনেক কথা আলোচনায় এসেছিল যে ডিউ ফ্যাক্টর, নানান বিষয়, এই অভিজ্ঞতা নেই, হ্যান ত্যান। মানে আমি জাস্ট একটা কথাই বলবো যে ক্রিকেট খেলতে এসেছেন, আপনাকে প্রফেশনালিজম মেনটেন করে খেলতে হবে। এখানে কোনো ছোট দল, বড় দল, তারপরে আপনার ডিউ ফ্যাক্টর, এইসব কথা কিন্তু ঢপি টিকবে না। সো পাকিস্তান সিরিজ নিয়ে কিছুটা আশাবাদী হওয়া যায়, কারণ তুলনামূলক আমি আরব আমিরাতের থেকেও দুর্বল প্রতিপক্ষ পাকিস্তানকে মানছি। তো সবাই নতুন আবার একটু প্রস্তুতি নেন। আমরা তো আসলে বেহায়া জাতি, আমরা ক্রিকেটটাকে ভুলতে পারবো না, ভালোবাসার জায়গা থেকেও সরাতে পারবো না। অনেকেই বলছেন ফুটবল জায়গা করে নিয়েছে ক্রিকেটের জায়গায়। তো আমি মনে করি না যে আসলে ক্রিকেটের জায়গাটা পরিবর্তন হওয়া সম্ভব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।